মুহূর্তে অবস্থান করছি দক্ষিণ সুরমা উপজেলার নাজির বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অসংখ্য অভিযুক্তকারীরা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব কি হয়েছে এ বিষয় নিয়ে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জেলা শ্রমিক দল নেতা রয়েছেন সোহেল আহমেদ, ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি এই মুহূর্তে কি নিয়ে এই অভিযোগ তাদের, আসলে কি এই প্রকাশ্যে জুয়া চলছে এ বিষয়ে একটু ক্লিয়ার করার জন্য আমাদের সাথে।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাই, সালামু আলাইকুম। আমি আমার বাড়ি দক্ষিণ সুরমা পশ্চিমবাগ গ্রামে লালাবাজার ইউনিয়নে। যদিও লালাবাজার ইউনিয়ন দুইটা বাজারে বিভক্ত, একটা বাজার হচ্ছে লালাবাজার, একটা বাজার হচ্ছে নাজির বাজার। এই নাজির বাজারটা তিন থানার বাজার, ওসমানীনগর তথা বিশ্বনাথ, বালাগঞ্জ আর দক্ষিণ সুরমা। আমি আমার বাতিজা আজ আজ রাত থেকে দুই রাত আগে অনুমান সাড়ে এগারোটার সময় একটা ফোন আমার কাছে গেছে। ফোনে বলছে যে তোর বাতিজা যদি তুই বাঁচাইতে আস তে তুই পাঁচ লাখ টাকা লই আয়, হইতেও হয়ে ফোন রাখি দিছে। পরবর্তীতে আমি তারে জিজ্ঞাসা করছি, আবার ফোন দেই ফোন দেই ফোন ধরে না, ফোন দেই ফোন ধরে না। আবার ফোন ধরছে, ধরার পরে সে বলছে নাজির বাজার আসা আসার জন্য। নাজির বাজারের বিভিন্ন মানুষকে আমার ফ্রেন্ড সার্কেলকে আমি ফোন দিছি, দিয়া বলছি যে তোমরা দেখো বাজারের মধ্যে কোনো গন্ডগোল হচ্ছে নি। তারা সবাই বলছে বাজারের ব্যবসায়ী সহ লাগাইয়া কিছু মানুষকে ফোন দিছি, তারা এই টাইমে ব্যবসা বন্ধ করে চলে গেছে। তারা বলছে না, দুই একজন মানুষে বলছে যে না, ওইখানে পাঁচ বাই সরি ছয় বাই নামে একটা রেস্টুরেন্ট আফতাব মঞ্জিল, এই আফতাবের ছেলে হইল ছয়টা গুন্ডা। এই ছয়টা গুন্ডা ডেবিল সরকারের আমল থেকে এই লালাবাজারে নাজির বাজারে এই ছয় বাই রেস্টুরেন্টের নামে একটা আয়নাঘর সৃষ্টি করেছে। দুই শাটারের রেস্টুরেন্ট, পরিবেশের তো কোনো লাইসেন্সই নাই। দ্বিতীয়ত দুই শাটারের রেস্টুরেন্ট খুলে বাজারের বাইর সাইডে, এটা কোনো পাবলিক প্লেস নাই। আর চারটা শাটার বন্ধ করে ভিতরে অনৈতিক কাজ, জুয়া, মদ, গাঁজা, তীর সব আকাম কুকাম করতেছে। আমি আইসা দেখি এই ঘরের ভিতরে এই আমার বাতিজা মাহি আর তার ফ্রেন্ড, ও আমার ডাইন সাইডে বাম সাইডে আরেকটা, তার বাড়ি শেরপুর, তিনোটারে বান্দিয়া রাখা অবস্থায় আমি আইসা দেখি পুলিশও এখানে অবস্থান, আর পুলিশেও স্টেটমেন্ট নেয় আফতাব গুন্ডার কাছ থেকে। আমি সাথে সাথে পুলিশ দেখে আমি তাৎক্ষণিক আমি সেন্টিমিটার রাখতে পারি নাই, আমি উত্তেজিত হয়েছি আফতাবের বাদী যে পুলিশে মানুষ উদ্ধার করবে, পুলিশে মানুষের জানমাল রক্ষা করবে। এই জায়গাত আফতাবর নেতৃত্বে গুন্ডা রাখিয়া তার পিছন করে এদেরকে বান্ধিয়া কাপড় সুপড় খুলিয়া উলঙ্গ অবস্থায় রাখছে। অথচ কিছু এলাকার মানুষ এখানে বসা ছিল, কেউ এই আফতাব গুন্ডার বিরুদ্ধে কথা বলতে চায় না। আমি আইসা আফতাবর বাদী রাগ হয়েছি। এক পর্যায়ে পুলিশে আমাকে জিজ্ঞাসা করছে নাম, আমি নাম বলি না। আমি কই নাম দিয়ে কি করবেন? সে আপনার সামনে এই এদেরকে মারপিট করে এর মানিব্যাগ থেকে সত্তর হাজার টাকা, মোবাইল এইসব নিয়ে এখনো তার আয়না সেলের মধ্যে রাখছে। আর আপনারা এখন স্টেটমেন্ট নিছেন, আপনি চলে যান এখান থেকে।
সাথে সাথেই পুলিশ এখান থেকে বাইরে হয়েছে। এরপরে আমি আফতাবকে বলছি তোমার কোন গুন্ডা আছে বাইর করে দাও, এক গুন্ডা এখানে বাইর হয়ে নাই। তো এরপরে এলাকার বেশ মানুষজন আসছে, আসা পরে কেউ কোনো কথার মধ্যে এখানে শরিক হয় নাই। আমি এক পর্যায়ে অসহায় হয়ে আমার ভাতিজা এর তার এই দুই ছেলেকে যারা মারছে ওই রাত রাত্রেই তাৎক্ষণিক উসমানী মেডিকেলে ভর্তি করাইয়া আনছি। ভর্তি করাইয়া আজকে তার মেডিকেল ছাড়পত্র নিয়ে ছিল উসমা দক্ষিণ সুরমা থানার মধ্যে একটা এজাহার দাখিল করেছি। আমি দেশবাসীর কাছে এটাই বিচার দেই, প্রশাসনের কাছেও আমার আকুল আবেদন, এই আফতাব মঞ্জিল হচ্ছে সরকারি জায়গার উপরে। এই দীর্ঘ ফেসিস্ট সরকারের আমল থেকে এখানে এই রিস্কার কাছ থেকে বিশ টাকা পঁচিশ টাকা করে এই নাজিরবাজার থেকে সে চাঁদা উঠায়। এখানে তীরের বোর্ড দেয়, জোয়ার বোর্ড দেয়, নারী ব্যবসা করে, বর্ডার ক্রস থেকে বর্ডার থেকে সে মোটর সাইকেল চুরির মোটর সাইকেল নিয়ে এখানে বিক্রি করে। এইসব এলাকার মানুষকে আমি আজকে গতকালকে সবার সাথে যোগাযোগ করছি, এলাকার গণ্যমান্য মানুষের সাথে যোগাযোগ করে সবাই বলতে চায় এই আফতাব গুন্ডার বিরুদ্ধে কেউ কথা বলতে রাজি না। এই বাজারে অনেক ব্যবসায়ীও আফতাব গুন্ডার বিরুদ্ধে কথা বলতে রাজি না। সে বলে একটা এ নাকি গুলিয়া খাইয়ে ফেলবে। আমি এখন প্রশাসনের কাছে আমি প্রশাসনের কাছে মামলা এজাহার দাখিল করেছি। প্রশাসনও আমি মনে হয় প্রশাসনও এই আফতাব গুন্ডার কাছ থেকে প্রতি মাসে মাসোয়ারা নেয়, না হলে প্রশাসন যে যেদিন এখানে পুলিশে রিকভারি করে এই তিন আমার তিন মানুষকে পুলিশ সহ আমি উদ্ধার করেছি। এই পুলিশের আইওকে ওই দিন ডিউটিরত পুলিশ আজকে মামলার তদন্ত বাদ দিছে। মামলার তদন্ত বাদ দেওয়ার পরেও আজকে নাজির বাজারে আসছে, সে আইয়া তদন্ত করতেছে, কি ধরনের কি কথাবার্তা বলে, কথাবার্তার কোনো ল্যাঙ্গুয়েজের মিল নাই, প্রশাসনিক কোনো অ্যাকশনের কোনো ইয়ে নাই। আজকে সন্ধ্যাবারে থানাতে যাওয়া হচ্ছে, ওসি বলতেছে এমনে না হেমনে, বিভিন্ন ধরনের বাহানা করতেছে। আমি মামলা করেছি, মামলা পাঠিয়ে দিয়েছি, কিন্তু মামলা সে আমি যতটুকু বলতেছি বুঝতেছি সে এখান থেকে মাসোয়ারা পাওয়ার কারণে মামলা নিতে গড়িমড়ি করতেছে। আমার ভাতিজাই মাহি।